फर्स्ट रैंक कुचबिहार चंद्रचूड़ सें राम चंद्रचूड़ सेन रामभोला स्कूल एग्रीगेट मार्क्स नाइन थ्री दैट इज 99 परसेंट सेकेंड रैंक हम সাম্যপ্রিয় গুরু পুরুলিয়া থেকে পুরুলিয়া জেলা স্কুল সিক্স নাইনটি টু পেয়েছে নাইনটি এইট পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট সাম্যপ্রিয় গুরু পুরুলিয়া জেলা স্কুল পুরুলিয়াতে সিক্স নাইনটি টু পেয়েছে সেকেন্ড র্যাঙ্ক নাইনটি এইট পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট 692, 98.86 परसेंट। पुरुलिया, थर्ड रैंक, थर्ड रैंक के तीन जो नाचें, दो किंगडी नागपुर के उदयन प्रसाद बालुवाड़ हाई स्कूल দক্ষিণ বিনাজপুর থেকে উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুল বীরভূম থেকে পুষ্পিতা বাসুড়ী নিউ ইন্টিগ্রেটেড गवर्नमेंट স্কুল ইলমবাজার পুষ্পিতা বাসুড়ী পুরুলিয়া আই বীরভূম থেকে নিউ ইন্টিগ্রেটেড गवर्नमेंट স্কুল ইলমবাজার আর দক্ষিণ 24 পাড়гона থেকে রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সিক্স নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সিক্স নাইনটি ওয়ান পেয়েছে নাইনটি এইট পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট থার্ড পজিশন হয়ে গেল ফোর্থ পজিশনে তপজ্যোতি মন্ডল হুগলি জেলা থেকে কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল তপজ্যোতি মন্ডল হুগলি জেলা থেকে কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুল সিক্স নাইনটি পেয়েছে এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট একমাত্র অধিকারী পূর্ব বর্ধমান থেকে অর্ঘদ্বীপ বসা পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল

कृष्णनु शाह, रैंक सिक्स, परसेंटेज हो चल 98.29, बालुगढ़ हाई स्कूल, कृष्णनु शाह दो केंद्रीय नज़्बुल, सिक्स रैंक के मालदा के मोहम्मद शाहबुद्दीन अली, मुज़म्पुर हएचएसएसबी हाई स्कूल 688 പേเช 6th rank 98.29% পশ্চিম মেদিনীপুর থেকে গোস্তব সাহু মেদিনীপুর কলেজিয়েট হাই স্কুল থেকে 6th rank 688 പേเช 98.29% দক্ষিণ 24 পরগনা থেকে অলিভ গায়েন

ドキンナジプール থেকে অভ্রিত্তি ঘটক 687 পেজে 98.14% বালুলঘাট গার্লস হাই স্কুল থেকে ডকিননাজপুরের অర్పিতা ঘোষ বালুলঘাট গার্লস হাই স্কুলের 687 পেজে 7th রয় 98.14% সত্যতা দে মেল ক্যান্ডিডেট বালুরঘাট হাই স্কুল থেকে সিক্স এইটিভেন পেভেন্ট বীরভূম থেকে আরত্রিক সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির হাই স্কুল আরত্রিক শ বীরভূম থেকে সিক্স এইটি সেভেন পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট পূর্ব মেদিনীপুর থেকে সুপম কুমার রায় জ্ঞানদীপ বিদ্যাপীঠ হাই স্কুল সেও সিক্স এইটি সেভেন পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট পূর্ব মেদিনীপুর থেকে কৌস্তব মল বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন হাই স্কুল

8th rank 98% पूरबবর্ধমান থেকে দেবজ্যোতি ভরচার্জ বর্ধমান মিউনিসিপাল হাই স্কুল থেকে 686 98% পশ্চিম মেদিনীপুর থেকে তমুকાপাল মিদনাপুর মিশন গার্লস স্কুল 8th rank 98% 686 पेज नदिया से के रिद्धि몰लिक कृष्णनगर कॉलेजेट स्कूल 686 एट रैंक 98% এবারে 9থ র‍্যাঙ্ক কে ASCII ডোকিন দিনাজপুর থেকে রৌনক ঘোষ পালুঘাট হাই স্কুল 685 97.86% ओखिन दिनाजपुर थे के अश्विता चक्रवर्ती बाउल परमेश्वर हाई स्कूल बाउल परमेश्वर हाई स्कूल 685 97.86% नाइंथ रैंक मालदा के विशाल चंद्र मंडल मोदांगपुर एचएसएसबी हाई स्कूल 685 नाइंथ रैंक 97.86% मालदा थमिनुल इलाम मोजामपुरच एस एस वि हाई स्कूल 685, rank, के चंद्रदीप दास शांतिया टाउन स्कूल सिक्स नाइन्थ रैंक के सेमा चटर्जी बाँड़ा मिशन गर्ल्स हाई स्कूल 685 रैंक पॉइंट झाड़ग्राम झाड़ग्राम रानी बनोदरी गवर्नमेंट गर्ल्स हाई हाईस्कुल झाड़ग्राम रानी बीनोद मंजुरी गवर्नमेंट गर्ल्स हाई स्कूल 685 रैंक 98 97286 পশ্চিম মেদিনীপুর থেকে গৃতিমান পাল মেদিনীপুর কলেজিয়েট হাই স্কুল 685 9th র‍্যাঙ্ক 97286% পূর্ব মেদিনীপুর থেকে সহায়ক শাশমল রামকৃষ্ণ রামকৃষ্ণ শিক্ষা মন্দির হাই স্কুল 685 পূর্ব মেদিনীপুর থেকে সাগর জানা রামকৃষ্ণ শিক্ষা মন্দির হাই স্কুল পূর্ব মেদিনীপুর থেকে সাবনিক ঘটক বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন হাইস্কুল সিক্স এইটি ফাইভ

দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ঋত্বিক দত্ত নয়েন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সিক্স এইটি ফাইভ নাইন র্যাঙ্ক নাইনটি সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সায়নদীপ মান্না সারদা বিদ্যাপীঠ হাই স্কুল সিক্স এইটি ফাইভ নাইন্থ র্যাঙ্ক নাইনটি সেভেন পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট হাওড়া থেকে অরণ্যদেব বর্মন

97.71% বাঁকুড়া থেকে সৌভিক দত্ত বাঁকুড়া জেলা স্কুল 10th 684 97.71% পূর্ব বর্ধমান থেকে অনিশ কুমার কাটোয়া কাশিরাম দাস 97.71% 684 10th ওয়ান পূর্ব বর্ধমান মৌর্যপাল सुल्तानपुर तुलसीदास विद्या मंदिर 684 पूर्व बर्धमान थे अर्णव दास सॉरी अर्णव विश्वास पूर्व बर्धमान अर्णव विश्वास पारुलडांगा नसरतपुर हाई स्कूल सिक्स एटी फोर नाइन्टी सेवन पॉइंट सेवन परसेंट পূর্ব বর্ধমান থেকে সম্পূর্ণ সম্পূর্ণাত বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল সিক্স এইটি ফোর নাইনটি সেভেন পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট হুগলি থেকে নীলাঙ্কন মন্ডল এলিচ কো কো এডুকেশনাল স্কুল সিক্স এইটি ফোর নাইনটি সেভেন পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট শৌমিকা পাকুড়া থেকে তালডাংরা ফুলবাটি হাই স্কুল 684 97.71% সৌমাদিত মণ্ডল ওয়ার্ড রায়পুর হাই স্কুল পাকুড়া থেকে 684 97.71% 10th র‍্যাঙ্ক অগ্নিবপাত্র পশ্চিম মেদিনীপুর मेदनापुर श्री रामकृष्ण मिशन विद्या भवन सिक्स नाइन सेवन वर्सेंट पूर्व मेदनिपुर सम्पद पड़िया मॉडल इंस्टीट्यूशन सिक्स नाइन सेवन वनसेंट पूर्व मेदनिपुर रीतम दास कॉन्टाइल मॉडल इंस्टीट्यूशन सिक्स पॉइंट सेवन দক্ষিণ চব্বিশ পরগনা শুভ্রকান্তি জানা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সিক্স এইটটি ফোর নাইনটি সেভেন পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা ঈশান বিশ্বাস শারদা বিদ্যাপীঠ হাই স্কুল সিক্স এইটটি ফোর টেন্থ র্যাঙ্ক নাইনটি সেভেন পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট উত্তর চব্বিশ পরগনা স্বর্ণালী ঘোষ রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিদ্যাভবন